টায়ারটা আছে, জেস কোম্পানির টায়ার আছে।
হ্যাঁ,
বরাবরের মতোই আমাদের এই টায়ারটাতে 6 মাসের গ্যারান্টি থাকতেছে, টায়ারে গ্যারান্টি থাকতেছে।
টায়ারও গ্যারান্টি। বলেন কি?
এরপরে আছে socket jumper, socket jumper যেটা আছে এটার সাথেও গ্যারান্টি থাকতেছে 1 বছরের, 1 বছরের গ্যারান্টি।
Socket jumper 1 বছর। ভাই অনেক মোটা, অনেক মোটা এটা।
জি, 1 বছরের গ্যারান্টি, সকেট জাম্পারের গ্যারান্টি হয়।
আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারও গ্যারান্টি হয়? বলেন।
যে এখানে গলাটা আছে এটার গ্যারান্টি থাকবে 4 বছর পর্যন্ত, গলারও গ্যারান্টি থাকবে 4 বছর পর্যন্ত।
আচ্ছা, গলারও গ্যারান্টি থাকবে।
এবং যেহেতু গলাটাকে আমরা ফোকাস করে দেখাইছি, পাশাপাশি আমরা এই গাড়ির গলাটাকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এইখানের গলাটাতে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে যে এক্সট্রা সাপোর্টটা আছে যেটা এটার মধ্যে নাই, যার জন্য এটা তুলনামূলক একটু দুর্বল হয়ে থাকে এবং এটার সাথে চেসিসের কোনো গ্যারান্টি থাকে না, এটা আপনারা সবাই জানেন।
এটা নাই, রাইট। আচ্ছা,
থাকবে অরিজিনাল 1000 ওয়ার্ডের ডাটাই মোটর যেটা অরিজিনালটা।
অরিজিনাল 1000 ওয়াট।
এবং হ্যাঁ, এটার সাথে চ্যালেঞ্জ থাকবে যদি কেউ লাইফ টাইমের মধ্যে কখনো আপনারা প্রুফ করতে পারেন যে এটা কপি ছিল, চায়না অরিজিনাল ছিল না ডাটাই মোটরটা, তাহলে অবশ্যই আমরা সাথে সাথে জরিমানা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং গ্যারান্টিগুলো আমি এটার সাথে আবার বলে দিচ্ছি, চেসিসের গলার গ্যারান্টি থাকবে 4 বছর, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে 1 বছর, টায়ারের গ্যারান্টি থাকবে 6 মাস, এটার সাথে যে পাত্তি সেট আছে সেটারও গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত।
1 বছর। পাত্তি সেটেরও গ্যারান্টি।
জি ভাই, আপনি পাত্তি সেটটা যদি একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে একদম মোটা আকারে বড় যেটা, ঠিক আছে, এবং এটারও গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত।
আচ্ছা, পাত্তি সেট একটু দেখাই আমরা দর্শকদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাহ, অনেক মোটা। আচ্ছা, আবার স্প্রিং করাও আছে।
জি, স্প্রিং করাও আছে, এটারও গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ 6 মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে প্রথমে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন?
তো আজকে প্রথমে দেখাচ্ছি আমরা হচ্ছে 5 ব্যাটারির যে বোরাক আছে, বড় গাড়িগুলো, জি, তো ওই গাড়িগুলো দেখানো দিয়ে শুরু করতেছি।
5 ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের সেই স্পেশাল যে গাড়িটা?
জি জি জি, এটা হচ্ছে আমাদের স্পেশাল বোরাকটা। আর এখানে রাখা আছে প্রচলিত আমাদের বর্তমান সময়ে বাজারে যে বোরাকটা আছে সেটা।
আচ্ছা জি,
তো এখানে সিল দেখতেই পাচ্ছেন, যেটা আপনার চায়না নামে চিনেন, জাইওয়ান কোম্পানির।
যেটা আমরা চায়না নামে চিনি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো গাড়িটা মোটামুটি সামনের দিক থেকে দেখতে মোটা সেমই দেখা যাচ্ছে, কিন্তু ভিতরের ফিচারগুলো কি কি আলাদা আছে আমি সেটাই দেখাচ্ছি।
রাইট, বিস্তারিত বিবরণ জানাবেন ইনশাল্লাহ।
জি, বিস্তারিত বিবরণ জানাচ্ছি। তো সামনের দিক থেকে মোটামুটি আমাদেরটা দিয়ে শুরু করি। এখানে যে টায়ারটা আছে, জেস কোম্পানির টায়ার আছে।
হ্যাঁ,
বরাবরের মতোই আমাদের এই টায়ারটাতে 6 মাসের গ্যারান্টি থাকতেছে, টায়ারে গ্যারান্টি থাকতেছে।
টায়ারও গ্যারান্টি। বলেন কি?
এরপরে আছে socket jumper, socket jumper যেটা আছে এটার সাথেও গ্যারান্টি থাকতেছে 1 বছরের, 1 বছরের গ্যারান্টি।
Socket jumper 1 বছর। ভাই অনেক মোটা, অনেক মোটা এটা।
জি, 1 বছরের গ্যারান্টি, সকেট জাম্পারের গ্যারান্টি হয়।
আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারও গ্যারান্টি হয়? বলেন কি ভাই, এটা কি আসলেই সত্য?
জি ভাই, জি অবশ্যই সত্য, এবং হচ্ছে এটা আমাদের লিখিত থাকবে অবশ্যই।
লিখিত থাকবে, তাহলে তার কোনো টেনশন নেই।
আর যারা আমাদের পুরনো কাস্টমার আছেন তাদের কাছ থেকে আপনারা অবশ্যই ফিডব্যাক নিয়ে আসবেন, তাহলে আমরা আশা করি আপনারা সন্দেহ থেকে দূরে থাকবেন।
রাইট।
এবং হচ্ছে আমাদের এই যে গাড়ির যে বডির যে এখানে গলাটা আছে এটার গ্যারান্টি থাকবে 4 বছর পর্যন্ত, গলারও গ্যারান্টি থাকবে 4 বছর পর্যন্ত।
আচ্ছা, গলারও গ্যারান্টি থাকবে।
এবং যেহেতু গলাটাকে আমরা ফোকাস করে দেখাইছি, পাশাপাশি আমরা এই গাড়ির গলাটাকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এইখানের গলাটাতে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে যে এক্সট্রা সাপোর্টটা আছে যেটা এটার মধ্যে নাই, যার জন্য এটা তুলনামূলক একটু দুর্বল হয়ে থাকে এবং এটার সাথে চেসিসের কোনো গ্যারান্টি থাকে না, এটা আপনারা সবাই জানেন।
এটা নাই, রাইট। আচ্ছা,
এটা সকেট জাম্পারেরও গ্যারান্টি থাকবে না এবং হচ্ছে এটা টায়ারেরও গ্যারান্টি থাকবে না।
গ্যারান্টি থাকবে না।
জি, এটা আপনাকে নিতে হবে আপনার ব্র্যান্ডিং এর উপরে।
আচ্ছা,
আপনি যেহেতু চায়না নামে চিনেন, এই নামের উপরেই নিতে হবে। যদি ভাগ্যের উপর যায় আলহামদুলিল্লাহ, না গেলেও আলহামদুলিল্লাহ, সেটা আপনার রিজিকে থাকবে।
কিন্তু কোনো গ্যারান্টি থাকবে না,
বাকি এটার সাথে অবশ্যই গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি থাকবে।
জি, এবং পার্থক্য প্রথম যেটা দেখাইলাম এটা, এরপরে হচ্ছে ভিতরের স্পেস যেটা আছে, আমরা এটার মধ্যে চেষ্টা করেছি মোটামুটি 3.5 ইঞ্চি বড় করার জন্য।
আচ্ছা,
ওইটার যে স্পেসটা আছে সেটা থেকে এটা 3.5 ইঞ্চি বড় করার জন্য চেষ্টা করছি, যার জন্য অনায়াসে এখানে বসতে পারবে এবং হচ্ছে দুই পাশে দুইজন লোক অনায়াসে বসতে পারবে।
মানে অনায়াসে একজন লোক বসতে পারবে, ড্রাইভিং করতে পারবে। আচ্ছা,
এবং এই বডি মেজারমেন্টের সাথে এইটাতে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনারা ফোল্ডিং নিয়ে অভিযোগ করতেছেন যে এই সামনের সিটে বসার পরে যারা সামনে বসেন তারা অভিযোগ করেন যে আপনারা জায়গাটা ঠিক মতো পান না, এবং এটা আসলেই সত্য কথা যে এইখানে বসলে হাঁটুটা সামনে চলে।
জায়গা হয় না, হাঁটু সারে না ভাই, আসলেই তো সারে না ভাই, এই যে জায়গা তো নাই ভাই।
ঠিক আছে, আমি মোটামুটি হচ্ছে 5 ফুট 5 ইঞ্চির মতো মানুষ, এই লম্বা মানুষ যারাই বসে তাদের হচ্ছে এই ঝামেলাটা হয়, এবং হচ্ছে সেম তাদের হলে তো আরেকটু ঝামেলা বেশি হয়ে যায়।
রাইট। আর 5 ফুট 7 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি লোক বইলে তো অনেক ঝামেলা।
একইভাবে যদি পিছন সাইডটাতে আমরা দেখি, এখানে ঢোকার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা নাই।
দেখি আপনি পাও দেন তো দেখি ভাই,
আমি যদি পা দিয়ে দেখা যাবে আমার পা এখানে আটকে যায়।
পাই তো আটকে যায়। রাইট।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ জায়গা কম, যদিও ভিতরে স্পেস ঠিক আছে, কিন্তু ঢোকার মতো যে জায়গাটা, এই জায়গাটাতে সবচেয়ে বড় প্রবলেম হয়।
আচ্ছা, সমস্যা
তো এই দুইটা জিনিসকে এখানে ফিক্স করা হয়েছে।
মডিফাই করছেন আপনারা।
জি, এখানে আপনি অনায়াসে বসতে পারবেন এবং বসার পরেও আপনার সামনে অন্তত 4.5 ইঞ্চির মতো জায়গা থাকবে।
বাহ, এটা একটু ফাঁকা আছে,
জি, এবং হচ্ছে সেম একইভাবে পিছন সাইডটাতেও এখানে মেজারমেন্ট ঠিক করা হয়েছে।
দেখি এই পাশেও পাও দেন।
এখানে যদি আমি পা দিই তাহলে দেখবেন যে এখানে অনায়াস পা ঢুকতেছে।
বাহ, তার মানে ওইটার চেয়ে জায়গা এটা বেশি আছে।
ঠিক আছে, ঢোকার পরেও এখানে জায়গা আছে, যথেষ্ট পরিমাণ স্পেস বৃদ্ধি আছে।
আচ্ছা,
এবং এটা ভিতরের সাইডে যেটা আছে, স্বাভাবিকভাবে এটা হচ্ছে সোফার মতো, ভিতরের সাইডটা একদম শোয়ার মতো জায়গা আছে।
বাহ, এখানে অনেক জায়গা আছে।
এবং হচ্ছে অনায়াসে এখানে বড় ব্যাগটেক নিয়ে আপনারা বসতে পারবেন। আর হচ্ছে এটার সাথে থাকবে অরিজিনাল 1000 ওয়ার্ডের ডাটাই মোটর, যেটা অরিজিনালটা।
রাইট, অরিজিনাল 1000 ওয়াট।
এবং হ্যাঁ, এটার সাথে চ্যালেঞ্জ থাকবে, যদি কেউ লাইফ টাইমের মধ্যে কখনো আপনারা প্রুফ করতে পারেন যে এটা কপি ছিল, চায়না অরিজিনাল ছিল না ডাটাই মোটরটা, তাহলে অবশ্যই আমরা সাথে সাথে জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবং গ্যারান্টিগুলো আমি এটার সাথে আবার বলে দিচ্ছি। চেসিসের গলার গ্যারান্টি থাকবে 4 বছর, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে 1 বছর, টায়ারের গ্যারান্টি থাকবে 6 মাস, এটার সাথে যে পাত্তি সেট আছে সেটারও গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত।
1 বছর। পাত্তি সেটেরও গ্যারান্টি।
জি ভাই, আপনি পাত্তি সেটটা যদি একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে একদম মোটা আকারে বড় যেটা, ঠিক আছে, এবং এটারও গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত।
আচ্ছা, পাত্তি সেট একটু দেখাই আমরা দর্শকদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাহ, অনেক মোটা। আচ্ছা, আবার স্প্রিং করাও আছে।
জি, স্প্রিং করাও আছে, এটারও গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ 6 মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাম্পার তো করা আছেই।
তো বাম্পার তো করা আছে, এটা তো অবশ্যই থাকতেছে।
আচ্ছা
একই সাথে এটাও আমরা একটু কাছ থেকে দেখাই যে এই গাড়িটাও আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন, এখন অ্যাভেলেবেল আছে, বাট এটার সাথে কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা, এটাও নিতে পারবে। আচ্ছা, বুঝ মতো, যার বুঝ যেটা।
জি, আপনার বুঝ মতো আপনি নিতে পারেন, এটার সাথে কোনো গ্যারান্টি হবে না এই জিনিসটা।
আচ্ছা, এই গাড়িগুলোর কয়টা কালার হবে?
আচ্ছা, এই গাড়িটার মধ্যে আমাদের হচ্ছে পাতা কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
হ্যাঁ,
তবে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা পূরণ হচ্ছে যে আপনার ব্লু কালার আর রেড কালার এবং পাতা কালার, তিনটাই আছে অ্যাভেলেবেল, আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে নিতে পারেন।
রেড কালার। আচ্ছা,
এবং গাড়িটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই গাড়িটার প্রাইস ব্যাটারি সহকারে 2,55,000 টাকা, 55,000 টাকা।
2,55,000।
এবং এটার পিছনে একটা হিউজ ডিসকাউন্ট থাকতেছে 25,000 টাকা, 25,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, 25,000 ডিসকাউন্ট।
এটা 2,30,000 টাকা আপনারা নিতে পারবেন। স্যান্ডি বোরাক স্পেশাল।
এই অফারটা কতদিনের জন্য?
হ্যাঁ, এটা থাকবে আমাদের পুরা মাস জুড়ে, এই মাস জুড়ে সামনের মাসের 20 তারিখ পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
এক মাসের অফার। আচ্ছা, পরবর্তী কালেকশন দেখবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দর্শক ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ।